ইন্টারসেপ্টার ছশো পঞ্চাশ এর দাম কত দাদা?
দাদা বুলেটের দামে নিয়ে যান, বুলেটের দাম দু লাখ চল্লিশ নতুন, আপনি দু লাখ তিরিশ হাজারে ইন্টারসেপ্টার নিয়ে যান, সাড়ে চার হাজার রানের গাড়ি।
কত সাল, সাল কত
দাদা গ্ল্যামার এখানে হোলসেল রেটে পাচ্ছেন তিরিশ হাজার থেকে শুরু। এটা এক লাখ পঞ্চান্নতে দিয়ে দেবো, এক লাখ পঞ্চান্ন। ফলের দামে ফলের রস দাদা, তুমি না নিলে তোমার লস। নতুন গাড়ি আঠারোশো গোড়া গাড়ি, দু হাজার একুশের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন দু লাখ তিরিশে, দু হাজার একুশের রেজিস্ট্রেশন।
দাদা? সবজি বিক্রি করনি তো?
না না সবজি নয়, ইন্টারসেপ্টার বেচছি বুলেটের দামে, বুলেটের থেকেও কম দামে। এক লাখ পাঁচ হাজার দিন নিয়ে যান রনিন, এক বছরের গাড়ি এক লাখ পাঁচ হাজার, মাত্র এক লাখ পাঁচ হাজার, সাতাশ হাজার রান, এক বছরের গাড়ি এক লাখ পাঁচ হাজার দিন নিয়ে যান।
এক বছরের মাত্র। চলো চলো চলেছে কত? সরস্বতী পূজার কিন্তু বাম্পার কিন্তু অফার চলছে দাদা।
একদম গ্ল্যামারের দামে রনিন দিচ্ছি, নিয়ে যাও, গ্ল্যামারের দামে রনিন।
গ্ল্যামার দাদা রনিন। এছাড়া এছাড়া আজকে যে কালেকশানগুলো দেখাবো তোমাদেরকে দাদা, সঙ্গে দেখতেছি এখানে Meteor three fifty,
Meteor three fifty model হবে, কত দাম হবে? এক লাখ আশি, এক লাখ সত্তর, এক লাখ বাষট্টি হাজারে দেবো, নিয়ে যাও। এই সরস্বতী পূজার মেটিওর থ্রি ফিফটি এক লাখ বাষট্টি হাজার।
Meteor three. দাদা মানে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে হবে মানে।
হ্যাঁ একদম নিতেই হবে। দেখো রনিন এক লাখ বাষট্টি দাও, ছ মাসের রনিন নিয়ে যাও।
এটা কত? নতুন কত? নতুন কত?
নতুনে আছে দু লাখ তিরিশ হাজার।
দু লাখ তিরিশ।
হ্যাঁ ছ মাসের গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখো,
ও হো, কি একদম একদম পুরো কিন্তু নতুন, কোথাও যে কালার যে চটে গেছে কিছু মানে কিচ্ছু না, একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছি।
special edition Ronin model,
special edition সঙ্গে কিন্তু এটা একদম। আর এদিকে আছে ইয়াস দি, হা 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 দাদা,
S D roadster model হবে, মাত্র ছ মাসের গাড়ি। রানটা দেখো দাদা, আরে হ্যাঁ দাদা একদম মানে মার্কেটে বেছে বেছে গাড়ি তোলা হয়।
দাদা সব কি এখানে ছ মাসের গাড়ি? তো এটা দেখো চলেছে কত,
রানটা দেখো, রানটা দাদা হাজার একষট্টি রান, অত ভাবার দরকার নেই।
এটাই রান।
হাজার একষট্টি রানের গাড়ি, ছ মাসের গাড়ি, দাম কত?
যারা ইয়াসদি নিতে ভাবছো, অনেকে ভাবছো যে দাম অনেক, দাদা কত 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 কত?
তিন লাখ টাকা দাম আছে নতুনে, না এখন কত দেবে?
হ্যাঁ কত? দুই
দেড় লাখ টাকা কম দিন, এক লাখ এক লাখ বাহাত্তর হাজার টাকা দিন, গাড়ি নিয়ে যান যান। এক লাখ বাহাত্তর, এক লাখ বাহাত্তর হাজার টাকা দিন।
এক বাহাত্তর। চলেছে কত? এক হাজার বাষট্টি।
হাজার রান, হাজার বাষট্টি, মাত্র ছ মাসের গাড়ি, দু হাজার তেইশ চব্বিশে রেজিস্ট্রেশন হবে, মাত্র ছ মাসের গাড়ি হবে, হাজার রান, এক লাখ বাহাত্তর দাও, গাড়ি নিয়ে যাও।
কত পুরনো? এক লাখ বাহাত্তর। ডবল সাইলেন্সার।
হ্যাঁ
হ্যাঁ ইয়াসদি সবসময় কিন্তু ডবল সাইলেন্সার।
কোনো খুঁট দেখতে হবে না, একটা স্ক্র্যাচ দেখাইলে হাজার টাকা বাদ, একটা স্ক্র্যাচ দেখাইলে হাজার টাকা।
তাই দিয়ে এইটা এটা হ্যাঁ
হবে ক্লাসিক থ্রি ফিফটি তেইশে রেজিস্ট্রেশন, দাম কত?
হ্যাঁ কত কত?
এক লাখ পঁচাত্তর দাও, গাড়ি নিয়ে যাও। দু হাজার তেইশে রেজিস্ট্রেশন, একদম নতুন গাড়ি, একদম।
তো নতুন তো একদম পুরো ব্যাটম্যান লাগছে পুরোটা একদম। এটা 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 কত দা?
এটা স্যার, এটা মাত্র এক লাখ আটষট্টি দাও, গাড়ি নিয়ে যাও।
এক লাখ আটষট্টি।
এক লাখ আটষট্টি মাত্র।
কত পুরনো এটা? কত পুরনো
এটা দু হাজার একুশের রেজিস্ট্রেশন হবে, গাড়ির কন্ডিশনটা পনেরো হাজার করছে মাত্র।
এটা? এর কিন্তু টায়ার টায়ারও কিন্তু একদম নতুন।
এক একদম একদম পনেরো হাজার রান মাত্র, পনেরো হাজার রান।
টায়ার প্রোফাইল থেকে শুরু করে একদম সমস্ত কিছু নতুন। এর এরপরে এটা এটা এটা
এটা বিএস ফোর মডেল হবে, একদম বিএস ফোর এর ব্ল্যাক কালার। হ্যাঁ, সাইলেন্সার সাইলেন্সার সব চেঞ্জ, মডিফিকেশন ফুল, এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। আর যারা দাদা একটু মানে ওই মানে গার্লফ্রেন্ডকে একটু সু সা করবে একটু ওই N S N S N S
N S N S N S one twenty five নাও, ছ মাসের গাড়ি। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ ছ মাসের গাড়ি মাত্র আশি হাজার, বিরাশি হাজার টাকা দাও, আশি হাজার টাকা দাও, আশি হাজার টাকা দাও, এনএস নিয়ে যাও।
কত কত আশি হাজার টাকা দিয়ে দেবে ছ মাসের গাড়ি, ছ মাসের গাড়ি আশি হাজার।
হ্যাঁ,
আরে বাবরে বাবা, one twenty five.
One twenty five গ্ল্যামার।
আচ্ছা যারা একটু দাদা একটু ব্যবসা ব্যবসা
হ্যাঁ, ব্যবসার জন্য একদম কম টাকায় বাজেটের গাড়ি দেবো। দু হাজার বাইশের মডেল নিয়ে যাও ষাট হাজার টাকা দিয়ে, ষাট হাজার টাকা দিয়ে নিয়ে যাও দু হাজার বাইশের গাড়ি, মাত্র ষাট হাজার, দশ হাজার রান হয়েছে, একদম ফ্যামিলি ব্যাগ, দশ হাজার রানের গাড়ি।
শুধু ব্যবসা না, মাত্র ষাট হাজার টাকায়, এ তো ফ্যামিলি ফ্যামিলি প্যাক পুরো একদম। দেখতে পাচ্ছ একদম টায়ার ফায়ার টায়ার থেকে শুরু করে সমস্ত কিছু একদম ওকে একদম।
আর আরো কমিয়ে দিচ্ছি, সাতান্ন হাজার টাকায় নিয়ে যাও, পঞ্চান্ন হাজার টাকা দাও, গাড়ি নিয়ে চলে যাও।
এটা এটা কত? মাত্র পঞ্চাশ। Red red beauty, red velvet বলতে পারো একদম।
এমটি এমটি আপনার এক লাখ পঁচিশ থেকে শুরু, এক লাখ পঁচিশ, এমটি এক লাখ পঁচিশ।
এক লাখ মাত্র।
দামে আপনি গাড়ি পাচ্ছেন।
কালার থেকে শুরু করে চার,
কন্ডিশন দেখুন গাড়ি, শুধু কন্ডিশন।
আহা হা কি দেখলাম দাদা, এটা এটা এটা
এটা আপনার আর ভার্সন ফোর হয়ে যাবে, ভার্সন ফোর এসে যাবে, ভার্সন ফোর দু হাজার তেইশ রেজিস্ট্রেশন এসে যাবে, ছ হাজার রানের গাড়ি।
দাম দাম দাম
দাম এটা এক লাখ ষাট আছে, এটা নিন দু হাজার বাইশ রেজিস্ট্রেশন, দশ হাজার রান, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ, ভার্সন ফোর ব্ল্যাক কালার।
এক লাখ চল্লিশ, একদম মডিফাই করা আছে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
আচ্ছা এখানে তোমাদের ইএমআই টিএমআই ব্যবস্থা আছে?
ইএমআই একদম, আপনি জিরো সিবিল নিয়ে আসুন না, লোন দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
সিভিল জিরো হলেও চলবে।
জিরো হলে মাইনাস হলেও চলে যাবে, ফেল সিবিল খারাপ সেটাও দিয়ে দেবো, আমাদের কোনো অসুবিধা নেই।
এইদিকে হচ্ছে ব্লু, ব্লু ব্লু এর কি যাচ্ছে
ব্লু আছে, হ্যাঁ একদম রেসিং ব্লু কালার হবে, মাত্র সাত হাজার রানের গাড়ি হবে, দু হাজার তেইশ রেজিস্ট্রেশন, এক লাখ ষাট হাজার টাকা দিয়ে, এক লাখ।
এক লাখ ষাট। সঙ্গে এখানে x X blade
x blade হবে আপনার বাষট্টি দাও, বাষট্টি দাও, এক্স ব্লেড নিয়ে যাও, দু হাজার আঠেরোর গাড়ি
বাষট্টি, এক্স ব্লেড দু হাজার আঠেরো এক্স ব্লেড বাষট্টি। এদিকে অ্যাপাচি
বাষট্টি দাও। অ্যাপাচি হবে দু হাজার একুশের মডেল, রেড বিউটি দেখো একদম দু এক সত্তর হাজার দাও, একুশের গাড়ি সত্তর হাজার দাও।
একদম মাত্র সত্তর। কি এখানে কি গাড়ি বিক্রি না সবজি বিক্রি হচ্ছে?
জলের দামে স্যার ফলের রস, তুমি না নিলে তোমার লস।
আর সেটাই দেখতে পাচ্ছি তো। আর এটা এটা এটা
এটা এটা স্যার আসবে আপনার মাত্র পঁয়ষট্টি হাজারে, ফোর ভি হবে, ওয়ান সিক্সটি ফোর ভি। এখানে আছে তোমার দু হাজার আঠেরোর মডেল, চুয়ান্ন হাজার টাকা দাও, চুয়ান্ন হাজার টাকা, ঠিক শুনেছেন, চুয়ান্ন হাজার টাকায় আঠেরোর model Apache two V.
কত? মাত্র চুয়ান্ন।
হবে এক বছরের গাড়ি, মাত্র সাতানব্বই পঁচানব্বই হাজার টাকা দাও, পঁচানব্বই হাজার টাকা দাও, গাড়ি নিয়ে যাও।
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা
Hero Xtreme one sixty R বাষট্টি হাজার টাকা দাও, বাষট্টি হাজার, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
মাত্র বাষট্টি। আর এদিকে এফজেড,
এফজেড আসবে আপনার বাহাত্তর হাজার টাকা দাও, সত্তর হাজার টাকাই দাও, তুমি এফজেড নিয়ে যাও। দু হাজার কুড়ি রেজিস্ট্রেশন, কুড়ি একুশের রেজিস্ট্রেশন হবে এফজেড।
আচ্ছা ম্যাডামদের জন্য কি আছে
ম্যাডামের জন্য আপনি নিশ্চয়ই শোরুমে আসুন, ম্যাডামের জন্য করে দেবো আমি, কোনো অসুবিধা নেই, আমি তো আছি।
এখানে দেখতেছি?
মডেল T V S scooter of the year model, আটষট্টি হাজারে নিয়ে যাও, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, মাত্র আটষট্টি হাজারে।
এম Truck model মাত্র আটষট্টি। দেখুন অ্যাক্সিডেন্ট কিছু আছে নাকি এর মধ্যে?
না না, কিচ্ছু অ্যাক্সিডেন্ট, এখানে অ্যাক্সিডেন্ট টানা কিছুই গাড়ি আপনারা পাবেননি, সবই এক্সচেঞ্জ গাড়ি, গাড়ি বিক্রি করে কেনা গাড়ি।
আরও একটা কিন্তু রনিং দেখতে পাচ্ছি পাশে আছে, কতটা?
এটা মাত্র এক লাখ পনেরো, এক লাখ পনেরো স্পেশাল এডিশন।
এক লাখ পনেরো।
দেখুন
ও হো, সঙ্গে আছে Jawa forty two,
যাও, forty two বাবার আছে, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায় নিয়ে যাও ফর্টি টু বাবার, এক লাখ বিয়াল্লিশ হাজার।
নতুন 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 কত এটা?
নতুন তিন লাখ টাকা দাম আছে, তেইশের রেজিস্ট্রেশন গাড়ি হবে স্যার, তেইশ রেজিস্ট্রেশন।
তেইশ রেজিস্টার, নতুন তিন লাখ। আর এদিকে দেখতে পাচ্ছি আর একটা হান্ডার, থান্ডারবার্ড কিন্তু দাদা অনেকে কিন্তু থান্ডারবার্ড নিতে চায়, কিন্তু কোম্পানি বন্ধ করে দিয়েছে কি?
থান্ডারবার্ড হয়ে যাবে, থান্ডারবার্ড থ্রি ফিফটি মডেল হয়ে যাবে, আমি দিচ্ছি এক লাখ পাঁচ হাজারে নিয়ে যাও থান্ডারবার্ড থ্রি ফিফটি মডেল, সাত হাজার রান গাড়ি, সাত হাজার রানের গাড়ি হবে, সাত হাজার রান,
মাত্র সাত হাজার। তো যারা কিন্তু থান্ডারবার্ড নিতে চায় তারা কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া আছে ডিসপ্লের মধ্যে, অবশ্যই একবার ফোন করতে পারো।
ফুল মডিফিকেশন, রিম থেকে শুরু করে টোটালটাই মডিফিকেশন করা আছে।
পুরো এখানটা খালি স্টক দেখো তোমরা। দাদা সাইন সাইন তো
সাইন সাইন আপনি ব্যবসার জন্য পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায় সাইন, একদম ফ্রেশ কালেকশন সাইন দেখে নিতে পারেন।
বাহ,
সিবি শাইন মডেল হবে, দু হাজার আঠেরো রেজিস্ট্রেশন হবে।
হ্যাঁ
পাশেই এসপি শাইন পেয়ে যাচ্ছ, ষাট হাজার টাকায় এসপি শাইন পেয়ে যাচ্ছ, দু হাজার উনিশের registration.
এসপি সাইন, হ্যাঁ Tyre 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 ঠিক আছে, একদম একদম ঠিক আছে।
টায়ার ফায়ার কোথাও কিছু দেখে না, একদম ফ্রেশ কন্ডিশন, একষট্টি হাজার টাকা তো, মাত্র একষট্টি হাজার টাকা গাড়ি নিয়ে যাও।
আর এই এই সাইনটা মাত্র একষট্টি। তো এখানে সাইন স্প্লেন্ডার দাদা সুপারটা
এই সুপারটাও হবে আপনার আটান্ন হাজার টাকা সুপার নিয়ে যাও।
কত কত সাল?
দু হাজার উনিশের গাড়ি হবে, উনিশ নয় কুড়ির গাড়ি, লাস্ট ইয়ার বিএস ফোরের লাস্ট ইয়ার রেজিস্ট্রেশন আছে, লাস্ট ইয়ার রেজিস্ট্রেশন।
বাহ। আর গ্ল্যামারটা বাহান্ন হাজারে।
এটা আপনার বাহান্ন হাজারে নিয়ে যাও, বাহান্ন গ্ল্যামার।
আর এদিকে দেখতে পাচ্ছি ও হো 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 হিমালয়ান
এখানে এটা স্পেশাল বলতে গেলে, এটা নতুন গাড়ি, আঠেরোশো ঘোড়া গাড়ি, আঠেরোশো আঠেরোশো রান, আঠেরোশো রান।
মাত্র আঠেরোশো চলেছে, মাত্র আঠেরোশো রান।
হ্যাঁ, এক লাখ বাহাত্তর হাজার টাকা দাও, এক লাখ বাহাত্তর।
কত কি কত কি আছে নতুন কত তাহলে?
নতুন স্যার আপনি মিনিমাম তিন লাখ কুড়ি তিরিশ হবে, ট্র্যাম্প ফোর ওয়ান আছে।
তিন লাখ, তিন লাখ কুড়ি তিরিশ দাম নতুন, কত পুরনো?
হ্যাঁ একদম। এটা আপনার মাত্র তেইশে রেজিস্ট্রেশন হবে, আঠেরোশো ঘোড়া, মাত্র এক লাখ বাহাত্তর হাজার।
আরে আর কিছু বলার নেই ভাই, কি ঠিকঠাক বলছি তো একদম?
একদম স্যার, ভিডিওতে নয়, আপনি এখানে আসুন, প্রমাণ করে যান, কাস্টমারকে বলুন এখানে এসে প্রমাণ করে যেতে।
দেখতে পাচ্ছ কিন্তু হিমালয়ান পারফেক্ট একদম, কোনো কিছু দিকে টায়ার দেখো পুরো নতুন, আঠেরোশো চলেছে, মানে কিছু বলার নেই অবশ্য।
একটা স্ক্র্যাচ দেখতে পাবেন।
আর আর দাদা এইদিকে দেখতেছি আরেকটা, হ্যাঁ
এটা ইএসডি স্ক্র্যাম্বলার হবে, জাওয়া ইএসডি স্ক্র্যাম্বলার মডেল। এটা রেটটা আমি এক্ষুনি দেখে বলে দিচ্ছি স্যার।
জাভা ইয়াজদি স্ক্রামলার কত এটা তো?
ইএসডি স্ক্র্যাম এটা এক লাখ পঞ্চান্নতে দিয়ে দেবো, এক লাখ পঞ্চান্ন হাজার, তিন লাখ টাকার গাড়ি, মাত্র এক বছরের গাড়ি হচ্ছে, সাত হাজার রান, সাত হাজার রান, এক লাখ টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো, এক বছরের গাড়ি।
সাত হাজার রান,
পাশেই আছে ডমিনার, ডমিনার ফিফটি টি, মানে আপনার বাইশ রেজিস্ট্রেশন গাড়ি হবে, বাইশ রেজিস্ট্রেশন গাড়ি, গাড়ির রানটা দেখে দে,
হ্যাঁ মাত্র চলেছে কত? বাইশ রেজিস্ট্রেশন চব্বিশশো চুয়াল্লিশ।
চব্বিশশো চুয়াল্লিশ কিলোমিটার, কত হতে পারে?
কত কত আমার আন্দাজ দাদা, তুমি যা দাম বলছো আমি বল ভয় লাগছে বল দাম।
দেড় এক তিরিশ, এক লাখ পনেরো হাজার দাও, ডমিনার নিয়ে যাও।
কত কত পুরনো বললে?
এক লাখ পনেরো, বাইশের রেজিস্ট্রেশন গাড়ি, চব্বিশশো চুয়াল্লিশ কিলোমিটার করে, দেড় দু বছর পুরনো গাড়ি।
মানে দেড় দু বছর পুরনো বাইক। আরে বাপরে ভাই, এদিকে আবার ইয়াজদি, মানে এতটা আমাদের দেশে ঘরের মধ্যে এত কিন্তু ফুল কালেকশন খুব রেয়ার দেখতে, একমাত্র শহর ছাড়া।
যাওয়া
তোমার কালেকশন কিন্তু সেই রেখেছো
আপনি আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব জায়গা থেকে গাড়ি আসে, আপনি একমাত্র জানাতে এরকম কালেকশন দেখতে পারবেন। প্রত্যেকবারই আপনাদের এরকম কালেকশন আসে। আজকে আপনাদেরকে খুলে রেখে দিলাম, আপনারা আসবেন এখানে।
দাদা। বলছি কুড়ি কুড়ি হাজার টাকায় পাওয়া যায় কিছু আছে?
কুড়ি হাজার টাকায় দিয়ে দেবো।
কি কি আছে? আছে কুড়ি হাজার টাকা কি বাইক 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 আছে,
কি লাগবে স্যারের? বাইক লাগবে, স্কুটি লাগবে, কি লাগবে? নেভি দিয়ে দেবো কুড়ি হাজার টাকা।
পাওয়া যাবে?
তিরিশ হাজার থেকে আপনি বিএস ফোর মডেল পেয়ে যান, বিএস ফোর থেকে বিএস সিক্স তিরিশ হাজার থেকে শুরু পেয়ে যাচ্ছে। পনেরো হাজার টাকায় নেভি নিয়ে যাও। নেভি মডেল হবে হুন্ডা নেভি দু হাজার উনিশ রেজিস্ট্রেশন, পনেরো হাজার টাকায় নিয়ে যাও।
এখান থেকে কোন মডেল কি কত টাকা নিয়ে গেছে এখান থেকে?
হোন্ডা এসপি নিয়ে গেলাম মানে উনসত্তর হাজার টাকা দিয়ে।
এই এই মডেলটাই কবে নিয়েছেন? কবে?
কালকে কালকে নিয়ে গেছি।
মাত্র উনসত্তর হাজার টাকায়। কত পুরনো এটা?
এটা চার বছরের গাড়ি।
চার বছর গাড়ি মাত্র উনসত্তর হাজার টাকা দিয়ে নিয়েছে দাদা। দাদা তোমার এই দাম শুনে শীতকালেও কিন্তু গা গরম হয়ে গেছে এখন, ঠিক আছে? ঠিকানাটা বলো।
ঠিকানাটা আছে আমাদের শ্রীরামপুর বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে, হিরো শোরুমের ঠিক অপোজিট সাইড, হিরো Showroom ওইদিকে হিরো শোরুম, এপাশে আমার জানা অটোমোবাইল পুরাতন মোটর বাইক শোরুম।
অপোজিট ওই ওইদিকে হিরো শোরুম।
এখানে আসতে হলে আপনাকে শ্রীরামপুর বাস স্ট্যান্ড থেকে,
এই যে সামনে যে সরস্বতী পুজো, মানে নিয়ে ঘুরবে পাক্কা একদম কনফার্ম নিয়ে ঘুরতে হবে, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম, আমি একটা ছেলেকে বাইক ছাড়া ঘুরাবো না, প্রত্যেকটা ছেলেকে বাইক দেবো, এটা গ্যারেন্টি।
আর পেছনে পেছনে মেয়েটে দেবে নাকি? মেয়ে ওটা থাকবে তো?
অবশ্যই ওটা তো থাকবে স্যার, গাড়ি কিনে তো ওইটার জন্য স্যার।
তো ফটাফট তোমরা আসতে পারো অবশ্যই শ্রীরামপুর ব্রিজের আগে এই জানা অটোমোবাইলে পুরাতন বাইক ভাই নিয়ে যাও, নতুন বাইকের দামে জলের কি কি বলো না একটু ভালো।
জলের দামে ফলের রস দাদা, তুমি না নিলে তোমার লস।
मेरे को जाना पड़ेगा।
এই পুজোর অফারে নিয়ে যাও পুরাতন বাইক, সিবিল নেই তাতেও দেবো, সিবিল থাকলেও দেবো, জিরো সিবিলেও দেবো। আসো তুমি শুধু আমার শোরুমের সামনে এলেই দেবো।
जब हमारे सामने कोई ये प्रश्न करता है कि मैं बहुत दुखी हूं, कोई उपाय बताइए निवृत्ति का, और मैं वहां गया वहां गया वहां गया, तो मुझे लगता है कि पागल, तेरी समझ में नहीं आ रहा, सुख का समुद्र तेरे पास है, पानी में मीन प्यासी मोह सुन सुनी आवे हासी। बाहर भटकने से क्या होगा? तुम्हें राम नाम प्रिय है, कृष्ण नाम प्रिय, हरि नाम प्रिय, राधा नाम, जो प्रिय लगे उसको जप के तुम देखो, तुम्हारे हृदय में इतना माल भरा हुआ है कि तुम्हें आंख खोलने की जरूरत ही नहीं पड़ेगी।